দেখতে পাচ্ছেন আপনারা সবাই তো অনেকে বলেন যে আপনার শুধু খালি আপনি চিনি দামে মধু খাইতে চান। আমরা কিন্তু চিনি দামে মধু খাওয়ার ব্যবস্থা আমরা করতেছি। আমরা চিনি দামে মধু খাইতে হলে আপনার যে আমরা কি সেকেন্ড খাওয়াই। এই যে দেখতে পাচ্ছেন যেটা, এটা কিন্তু আপনার যে ফুল মানে এটা জয়পুরি, জয়পুরি থ্রি পিস বলা হয় বা বাটিক থ্রি পিস, যে যেমনি ডাকতে পারবেন এমনি ডাকবেন। এটা প্রত্যেক প্রাইস অনলি 250 টাকা। এটা কিন্তু বডিটা হবে 2.5 গজ, আর আপনার হাতার হবে পাশ দিয়ে আসবে। আর এটা বডি, এটা ট্যাট্রোনোটা আপনার সুতি না, এটা আপনাকে এমন একটা জিনিস আমরা দিচ্ছি, আপনি নেওয়ার পরে বুঝবেন এটা আমরা ট্যাট্রোনো দিনে সুতি দিনে, নেওয়ার পরে পিন্দার পরে বুঝবেন যখন আপনার আরাম হইব, পরার সাথে সাথে যখন ঘুমায় পড়বেন তখনই বুঝবেন এটা ট্যাট্রোনো দিনে সুতি দিচ্ছে। এগুলো আগে কোনো কিছু বলা যাবে না। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার কি হাফ প্যান্ট, হাফ প্যান্ট মানে
না, সালোয়ার,
সালোয়ার, সালোয়ার। আর এই যে এটা কিন্তু আপনার এটা কি উন্না, উন্নাটা কিন্তু আমরা অনেক আপনার কষ্ট দিয়েছি।
উন্না।
প্রত্যেকটা উন্নাই কিন্তু অনেক কষ্ট দিয়েছে। এই যে উন্নাটা দেখতে পাচ্ছেন, যেটা প্রাইস অনলি 200। এই যে আর এই যে দেখুন, হ্যাঁ এটা আরেকটা ডিজাইন থ্রি পিস, যেটা প্রাইস এটা 4 থেকে 5 টাকা আছে, প্রত্যেকটা কালার থাকবে, যেটা প্রাইস অনলি কত 250। আর এই যে প্রত্যেকটা কালার আপনাদের, হ্যাঁ এগুলো 200, প্রত্যেকটা প্রাইস অনলি 250 টাকা। হ্যাঁ এই যে এগুলি হচ্ছে 200। এই দেখেন কীভাবে নাড়াচাড়া করে, দেখেন কাপড়ের ভিতরে আপনার কীভাবে নাড়া, এটা প্রাইস অনলি 250 টাকা। হ্যাঁ এগুলি অনলি 250, প্রত্যেকটা অনলি 250।
50।
আর আপনার অনেকে আপনার যারা আপনার কী করবেন অর্ডার করবেন তারা অবশ্যই 300 টাকা আপনার কি আমাদের অ্যাডভান্স করতে হবে। আর কি যদি মনে হয় যে 300 টাকা আমরা মাইরা দেন, মাইরা দিলে দিতাম, কারণ পরবর্তী মাল হাসিল আমরা আপনাদের দিয়ে দেবো। আর অবশ্যই বিজনেস করতে আপনার সাথে বিশেষ আপনাদের করতে হবে যে আমরা 300 টাকা মারবো না, যেহেতু আমাদের বিজনেস কোটি কোটি টাকা দামের বিজনেস, সেই বিজনেসের কিন্তু আমরা 300 টাকা মারার কোনো আপনার কোনো যে ইচ্ছাও নেই। তা আমরা নির্দ্বিধায় আপনারা এতটুকু বিশ্বাস করে কিন্তু আমাদের 300 টাকা অ্যাডভান্স করতে পারেন।
ওকে।
হ্যাঁ।